সকাল থেকেই কড়া রোদ দক্ষিণবঙ্গ জুড়ে, গরম আরও বাড়বে, জেলায় জেলায় অস্বস্তিকর আবহাওয়া। আগামী কয়েকদিন প্রায় সব জেলাতেই তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশ খানিকটা উপরে থাকবে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে, যদিও সার্বিকভাবে তাতে তাপমাত্রার খুব একটা হেরফের হবে না। কলকাতা সহ দক্ষিণবঙ্গে আপাতত কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই, সর্বত্রই আবহাওয়া থাকবে শুকনো। হাওয়া অফিসের পূর্বাভাস, আগামী 24 ঘন্টায় দিনের তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পাবে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় স্বাভাবিকের চেয়ে তাপমাত্রা থাকবে অন্তত 4 ডিগ্রি উপরে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে গরমের অস্বস্তি অনুভূতি হবে সপ্তাহভর। রাজ্যে ক্রমাগত বাড়ছে তাপমাত্রা। হাওয়া অফিস জানিয়েছে যে আগামী 5 দিন দক্ষিণবঙ্গে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে, পাল্লা দিয়ে চড়বে পারদ। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রামে তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছানোর আশঙ্কা রয়েছে। আবহাওয়াবিদদের মতে আগামী 3 দিনে তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত বাড়বে। রাজ্যের পশ্চিমাঞ্চলে তীব্র গরমের কারণে উষ্ণতম দিনের সতর্কতা জারি হয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের গরমও বাড়তে চলেছে। শুধু 4টি জেলার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং বজ্রবিদ্যুৎ সহ বিভিন্ন বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এছাড়া জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে কোথাও কোথাও আজ এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে আর কোথাও আপাতত বৃষ্টি নেই, শুষ্ক আবহাওয়াই থাকবে এবং 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে বলেই জানাচ্ছে আবহাওয়াবিদরা। সকাল থেকে কড়া রোদ দক্ষিণবঙ্গ জুড়ে, গরম আরো বাড়বে, জেলায় জেলায় অস্বস্তিকর আবহাওয়া, পাশাপাশি উত্তরবঙ্গেও গরম বাড়তে চলেছে বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.